অনার্স পাস কিংবা মাইনর। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেখে নেব আজকে। মগধের উত্থানে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণ, কিংবা প্রশ্নটা এমন হতে পারে, মগধ সাম্রাজ্যের উত্থানের পশ্চাতে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো। দেখে নেব আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ভারত ইতিহাসে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী বিশেষভাবে চিহ্নিত ষোড়শ মহাজন পদের উত্থান এই বিষয় দ্বারা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীকে রাজনৈতিক ইতিহাসের আলোকোজ্জ্বল অধ্যায়ের মর্যাদা দেওয়ার অর্থ এই নয় যে এর আগে অর্থাৎ বৈদিক যুগে বা তারও আগে আমাদের দেশে রাজনৈতিক ইতিহাস ছিল না। মূলত সেই সময়ের রাজনৈতিক ইতিহাস, ঘটনাপঞ্জি এবং এবং রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের জ্ঞান সীমিত ও অস্পষ্ট। এল ব্যাসাম তাই বলেছেন যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতীয় ইতিহাস তার অতীতের অনিশ্চয়তা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছিল এবং নতুন আলোকে উদ্ভাসিত হয়েছিল। আমরা বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়, জাতক কাহিনী, জৈন গ্রন্থ ভগবতী সূত্র থেকে উত্তর ভারতে ষোলোটি মহাজন পদের কথা জানতে পারি, যেগুলোর উত্থান এই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকেই হয়েছিল। দেখে নেব পরবর্তী প্যারা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না। আর্যাবর্তে অবস্থিত বিভিন্ন মহাজন পদগুলি এ সময় পারস্পরিক বিবাদে লিপ্ত ছিল। ক্রমেই মহাজন পদগুলির মধ্যে কোশল, অবন্তী, বৎস, মগধ উল্লেখযোগ্য হয়ে ওঠে এবং উত্তর ভারতে রাজনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠার লক্ষ্যে দীর্ঘস্থায়ী সংঘর্ষে লিপ্ত হয় এবং শেষ পর্যন্ত অপর তিন প্রতিদ্বন্দ্বী জনপদকে হারিয়ে সমগ্র উত্তর ভারতে মগধের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী মগধের এই উত্থানের প্রশংসা করে লিখেছেন যে ইংল্যান্ডের ইতিহাসে ওয়েসেক্স এবং জার্মানির ইতিহাসে প্রাশিয়া যে ভূমিকা গ্রহণ করেছিলেন করেছিল, প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাসে মগধও ঠিক একই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মগধের এই ক্রমিক উত্থানের পিছনে একাধিক কারণের মধ্যে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণ ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। দেখে নেব পরবর্তী পয়েন্ট। মগধ ছিল পূর্ব ভারত ও পশ্চিম ভারতের মধ্যে যোগাযোগের একটি অন্যতম কেন্দ্রস্থল। প্রকৃতি মগধ রাজ্য এবং এর সূচনা পর্বের রাজধানী রাজগৃহকে বিভিন্ন দিক থেকে বেষ্টন করে রেখেছিল। গঙ্গা, সোন ও গণ্ডক নদী তিন দিক থেকে মগধকে বেষ্টন করে রাখায় বহিঃশত্রুর আক্রমণ থেকে মগধ নিজেকে রক্ষা করার পথ খুঁজে পেয়েছিল। প্রারম্ভিক পর্বের রাজধানী রাজগৃহ পাঁচটি পাহাড় এবং একটি বৃহত্তর প্রাচীর দ্বারা সুরক্ষিত ছিল। গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিল পরবর্তীকালের রাজধানী পাটলিপুত্র নগরী। এইভাবে মগধ ও তার রাজধানী প্রকৃতি দ্বারা বেষ্টিত হওয়ায় একদিকে যেমন তার পক্ষে আত্মরক্ষার পথ সহজ হয়েছিল, অপরদিকে তেমনি শত্রুপক্ষকে আক্রমণ করাও তাদের পক্ষে বা তার পক্ষে সুবিধাজনক হয়ে উঠেছিল। দেখে নেব পরবর্তী প্যারা। মগধের বিশাল জনশক্তি পদাতিক বাহিনী গঠন করতে সহায়ক ছিল। মগধ তার হস্তি বাহিনীকে যুদ্ধক্ষেত্রে মারাত্মক হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারত। মগধ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত বহু জঙ্গলে প্রাপ্ত হাতি সে যুগের সামরিক শক্তির একটি অন্যতম প্রধান অঙ্গ হয়ে উঠেছিল। শত্রুর বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করার পেছনে মগধের এই হস্তি বাহিনীর কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। কিন্তু এ সত্ত্বেও মগধের নিরঙ্কুশ প্রাধান্য এবং অগ্রগতি সম্ভব হতো না যদি না ভারতের সদ্যজাত লৌহ যুগে শক্তির প্রকৃত উৎস লৌহ ও তাম্রের বা তামার উপর তার প্রায় একচেটিয়া অধিকার থাকত। গয়া জেলার বারবারা পাহাড়ে পাহাড়ে ধারওয়ারে লৌহ খনি আবিষ্কৃত হয়েছিল। লৌহ ও তামার খনি সম্পদে ধলভূম ও সিংভূম জেলা ছিল ভারতের শ্রেষ্ঠ। কৌটিল্য এই সম্পদের গুরুতর বা সরি গুরুত্ব সম্পর্কে সম্যক অবহিত ছিলেন। তিনি লিখেছিলেন, রাজকোষ খনির উপর নির্ভর করে এবং সেনাবাহিনী রাজকোষের উপর। খনি হচ্ছে যুদ্ধ দ্রব্যের গর্ভাশয়। দেখে নেব পরবর্তী পয়েন্ট। সাম্রাজ্য হিসাবে মগধের ক্রম অভ্যুত্থানের পিছনে কৃষি নির্ভর অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মূলত কৃষি অর্থনীতির উপর প্রধানত ভিত্তি করেই সাম্রাজ্যবাদী কাঠামো গড়ে ওঠার সম্ভাবনা ভারতবর্ষের ইতিহাসে খুবই উজ্জ্বল। গঙ্গা ও সোন নদী বিধৌত পলিমাটি সমন্বিত মগধের জমি ছিল খুবই উর্বর। উর্বর জমি খুব স্বাভাবিকভাবেই ভালো শস্য উৎপাদনে সহায়ক হতো। উল্লেখ্য যে ভালো ফসলের প্রতি আকৃষ্ট হওয়ার দরুন কোনো কোনো ক্ষেত্রে জঙ্গল পরিষ্কার করে সেগুলিকে কর্ষণযোগ্য ভূমিতে পরিণত করার প্রচেষ্টা পরিলক্ষিত হয়েছিল। শুধু যে ভালো শস্য উৎপাদন হতো তাই নয়, একই জমিতে বছরে দুবার ফসল ফলানো সম্ভব হতো। ভালো শস্য উৎপাদন এবং বছরে দুবার ফসল উৎপাদিত হওয়ার সুবাদে কৃষি অর্থনীতি আরও দৃঢ় হয়েছিল। ফলে রাজকোষ কিছুটা সমৃদ্ধ হয়ে উঠেছিল, কারণ উপযুক্ত পরিমাণ ফসল উৎপাদিত হওয়ায় চাষিদের কাছ থেকে নির্দিষ্ট শুল্ক আদায় সম্ভব হতো। নিয়মিত শুল্ক আদায়ের ফলে সৈন্যবাহিনী ভরণ পোষণ ও রক্ষণাবেক্ষণ অনেকটাই সহজ হয়ে উঠেছিল। পরবর্তী প্যারা দেখার আগে তোমাদেরকে বলি, তোমাদের এই সেমিস্টারে আরও একাধিক প্রশ্ন, যেমন দেখো এই যে প্রশ্নগুলি, এই প্রশ্নগুলি কিন্তু আমি এক এক করে সবই আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো, যার লিঙ্ক দেওয়া রয়েছে নিচে। এবং বাকি যে কয়েকটি প্রশ্ন রয়েছে তোমাদের এই সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো আমি কিছুদিনের মধ্যে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। দেখো এই নোটসগুলিই পড়ে কিন্তু বিগত বছরে একাধিক ছাত্রছাত্রীরা প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত নাম্বার তারা পেয়েছে। যাই হোক, দেখে নিই পরবর্তী পয়েন্ট। কৃষি মগধের অর্থনৈতিক বিকাশের প্রধান অবলম্বন হয়ে সাম্রাজ্যবাদের উদ্ভবে যেমন সহায়ক হয়েছিল, তেমনি সুবিধাজনক ভৌগোলিক অবস্থানের ফলে নিম্ন গাঙ্গেয় সমভূমিকে নিয়ন্ত্রণ করা মগধের পক্ষে অনেকটাই সহজসাধ্য হয়েছিল। নদীপথ, বিশেষ করে গঙ্গা নদীর উপর মগধের নিয়ন্ত্রণ থাকাটা নৌ বাণিজ্য স্বাভাবিকভাবেই ত্বরান্বিত হয়ে ওঠে। গঙ্গা নদীর উপর মগধের এই নিয়ন্ত্রণ তার বাণিজ্যিক আধিপত্যকে দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেছিল। বাণিজ্য থেকে নিয়মিত শুল্ক আদায়ও সে যুগে সম্ভব ছিল। প্রারম্ভিক পর্বে নদীপথে এই বাণিজ্যিক মূলত অন্তর্দেশীয়, কিন্তু বিম্বিসার কর্তৃক অঙ্গরাজ্য জয়ের পরে বৈদেশিক বাণিজ্য সম্প্রসারিত হয়। কারণ অঙ্গরাজ্য জয়ের সঙ্গে সঙ্গে চম্পা নদী এবং অঙ্গরাজ্যের রাজধানী সমৃদ্ধশালী চম্পা বন্দর মগধের অন্তর্ভুক্ত হয়। এর ফলশ্রুতি হিসাবে এই সময় থেকেই দূরপ্রাচ্যের সামুদ্রিক বাণিজ্য মগধ বৃহত্তর ভূমিকা নেয় বাণিজ্যে। এরপর গঙ্গাকে কেন্দ্র করে গাঙ্গেয় উপত্যকার অন্যতম বৃহত্তম মহাজনপদ কোশলকে পরাজিত করে সাম্রাজ্যবাদের জয়যাত্রার পথে মগধ এগিয়ে যায়। ঐতিহাসিক ব্যাসাম, রমিলা থাপার প্রমুখের মতে গঙ্গা নদীর উপর মগধের নিয়ন্ত্রণ এবং মগধের বাণিজ্যিক সমৃদ্ধি ছিল তার সাম্রাজ্যের মূলে। গঙ্গা নদীর একটি বড় অংশ মগধের মধ্য দিয়ে প্রবাহিত ছিল, আর মগধের সীমায় ছিল সোন ও চম্পা। সে যুগের নদীপথে বাণিজ্য চলত, সুতরাং পূর্ব ভারত থেকে বারাণসী পর্যন্ত মালপত্র প্রধানত গঙ্গার খাত দিয়ে নৌকাপথে চলাচল করত। গঙ্গার উপর মগধের আধিপত্য তার সমৃদ্ধিকে বাড়িয়ে দিয়েছিল। ব্যাসাম বলেন যে গঙ্গার উপর একচ্ছত্র আধিপত্য পাওয়ায় জন্যই মগধ প্রতিবেশী রাজ্যগুলিকে দখল করে প্রতিবেশী অঙ্গরাজ্যের চম্পা বন্দর ছিল একটি বিখ্যাত নদী বন্দর। চম্পা হতে গঙ্গার খাত বেয়ে সমুদ্রের জাহাজ পড়ত। দক্ষিণ ভারত এবং ব্রহ্ম দূরপ্রাচ্য পর্যন্ত বাণিজ্য চলত। একথা জাতকে বলা হয়েছে। অঙ্গ দখল করার পর চম্পার এই বাণিজ্য মগধের হাতে চলে আসে। দেখে নেব পরবর্তী প্যারা। গঙ্গা ও বঙ্গোপসাগর দক্ষিণ ভারত ও দূরপ্রাচ্যের সামুদ্রিক বাণিজ্যের মালিক হয় মগধ। এরপর মগধ মুখ ফেরায় গঙ্গার ভিতরের দিকে। কাশী বা বারাণসী ছিল গঙ্গা তীরে এক প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র এবং উর্বরা অঞ্চল। কোশলকে পরাস্ত করে মগধ কাশী দখল করলে গঙ্গার বেশিরভাগ তার অধিকারে চলে আসে, বাকি থাকে বৈশালী। গঙ্গার উত্তর তীরে লিচ্ছবিদের পরাস্ত করে গঙ্গার দুই উপকূল বৈশালী সহ মগধ দখল করে তার বাণিজ্য এবং সমৃদ্ধকে কায়েম করে নেয়। বাণিজ্য এবং গঙ্গার উপর নিয়ন্ত্রণ ছিল মগধের সাম্রাজ্যবাদের লক্ষ্য এবং তার সাফল্যের মূল চাবিকাঠি। দেখে নেব পরবর্তী প্যারা। অন্য একদিক থেকেও মগধের অবস্থান বিশেষভাবে তাৎপর্যপূর্ণ ছিল। মগধ ছিল গাঙ্গেয় উপত্যকার মধ্যভাগে। তার অবস্থিতি ছিল দুইটি সংস্কৃতির মধ্যস্থলে। তার একদিকে ছিল আর্য সংস্কৃতির দুর্গ বিশেষ পাঞ্জাব, অন্যদিকে নিম্ন গাঙ্গেয় অঞ্চলের অনার্য সংস্কৃতি। মগধে দুটি সংস্কৃতির মিশ্রণ ঘটলে বা ঘটায় সে লাভবান হয়েছিল। ধর্মশাস্ত্রকারেরা মগধের মানুষকে মিশ্র বলে উল্লেখ করেছেন। ইতিহাসে দেখা যায় যে সংস্কৃতির এই মিশ্রণ প্রায়ই মানুষের মন এবং মানসিকতাকে উদ্বুদ্ধ ও উন্নত করে। মগধের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। মিশ্র সংস্কৃতির এই মগধ যেমন একদিকে গৌতমকে বুদ্ধে পরিণত করেছিল, তেমনি অন্যদিকে তার রাজাদের একের পর এক রাজ্য জয়ে উদ্বুদ্ধ করেছিল।
দেখে নেব পরবর্তী প্যারা। মগধের রাজারা কৃষিপণ্য উৎপাদনের উপর শুল্ক ধার্য করে রাষ্ট্রের আর্থিক বুনিয়াদ দৃঢ় করেছিল। এর উপর ভিত্তি করে শক্তিশালী সৈন্যবাহিনী ও প্রশাসনিক কাঠামো গড়ে তোলা সম্ভব হয়েছিল। বৌদ্ধ গ্রন্থ মহাভাস থেকে জানা যায় যে বিম্বিসারের অধীনে আট হাজার গ্রাম ছিল, যদিও এটা একটি অতিরিক্ত কথা হয়েছে। এ থেকে অনুমান করা হয় যে বিম্বিসার বিপুল রাজস্বের অধিকারী ছিলেন, ফলে তার পক্ষে একটি শক্তিশালী সেনাবাহিনী গঠন করা সম্ভব ছিল এবং সেনাপতি ও অন্যান্য রাজকর্মচারী নিয়োগ করাও তার পক্ষে সম্ভবপর হয়েছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা অর্থাৎ উপসংহার। ইতিহাসে ব্যক্তি বিশেষেই সব, এ ধারণা যেমন ভ্রান্ত, তেমনি ব্যক্তি কিছু নয়, বাস্তব অবস্থাই সব নির্ধারণ করে এই ধারণাও সত্য নয়, যার অন্যতম প্রমাণ সাম্রাজ্য হিসাবে মগধের উত্থান। দেখো, বিম্বিসার থেকে শুরু করে ধননন্দ তথা কৌটিল্য এই মগধ সাম্রাজ্যের উত্থানে যথেষ্ট কৃতিত্বের দাবিদার। এদের বিচক্ষণ দৃষ্টিভঙ্গি, যোগ্যতা, দক্ষতা এবং শাসন পরিচালনা মগধকে সবার উপরে প্রতিষ্ঠা করেছিল, একথা অস্বীকার করা যায় না। তবে এর পিছনে মগধের ভৌগোলিক তথা অর্থনৈতিক বাস্তব অবস্থা বিশেষ কার্যকরী ভূমিকা পালন করেছিল। ভৌগোলিক দিক থেকে মগধ যে সমস্ত সুবিধা লাভ করেছিল সেগুলোকে কাজে লাগিয়ে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ হয়েছিল, তা কিন্তু অন্যান্য মহাজনপদগুলি পায়নি। তাই সবশেষে মগধ অধিকতর শক্তিশালী রাজ্য হিসাবে ভারতে সার্বভৌম ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের প্রশ্নের উত্তরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর আপলোড করে দেওয়ার। তো আজকের ভিডিওটির জন্য একটি লাইক এবং হাইপ করে দিও।